আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে দেখাবো খুবই সুন্দর সিম্পলের ভিতরে বেলকনি না দিয়ে কম বাজেটে দুইতলা ফাউন্ডেশন দিয়ে পাঁচটি বেডরুম দিয়ে অনেক সুন্দর একটি বাড়ির ডিজাইন। আজকের বাড়ির ডিজাইনটি করে দিয়েছি মোহাম্মদ মুফতি আল আমিন সাহেবের বাড়ির ডিজাইন, বাইয়ের জেলা ময়মনসিংহ, থানা ঈশ্বরগঞ্জ, গ্রামের নাম গাগরা গোপালপুর। তো ভাই ঢাকা থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে মুফতি আলামিন সাহেবের বাড়ির ডিজাইনটি আমাদের মাধ্যমে সাজিয়ে নিয়েছে। যদি কেউ নতুন নতুন বাড়ির ড্রয়িং প্ল্যান করে নিতে চান, আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, বিশ্বের যে কোনো দেশে থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। বাড়ি করার আগে যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে বাড়ি করুন। নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট কত টাকা যাবে, কিভাবে ডিজাইনটি করে দিয়েছি, টু ডি থ্রি ডি সম্পূর্ণ আপনাদের মাঝে দেখাবো। আমাদের মাধ্যমে ডিজাইন করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। বাড়ির প্ল্যান যদি মন মতো না হয় চাইলে একাধিকবার একশো বার চেঞ্জ করতে পারেন। বাড়ি করার আগে যেখান থেকে ভালো লাগে ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে বাড়ি করুন। এখন আপনাদেরকে দেখাবো এবারের ফ্লোর প্ল্যানটি কীভাবে করে দিয়েছি, কত শতাংশ কীভাবে সম্পূর্ণ। তো এবারের দৈর্ঘ্য প্রস্থ করে দিয়েছি উনচল্লিশ ফিট এক ইঞ্চি, এবারের দৈর্ঘ্য করে দিয়েছি চল্লিশ ফিট এক ইঞ্চি, এবারের টোটাল স্কোয়ার ফিট করে দিয়েছি ষোলোশো সাত স্কোয়ার ফিট। জমির পরিমাণ তিন শতক আটত্রিশ পয়েন্ট জমিতে আজকের এবারের ডিজাইনটি করে দিয়েছি। আপনারা চাইলে কম বেশি জায়গায় আপনাদের মন মতো করতে পারেন। তো বাড়ির প্রথমে ফ্রন্ট সাইডে একটি পোস্টের ডিজাইন করে দিয়েছি এগারো ফিট বাই আট ফিট। মেইন ডোর দিয়ে ঢুকে একটি ড্রয়িং রুম করে দিয়েছি বারো বারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট চার ইঞ্চি। এর পাশে দুটি বেডরুম করে দিয়েছি, গেস্ট রুম তেরো ফিট বাই বারো ফিট। অন্য পাশে তিনটি বেডরুম করে দিয়েছি বারো ফিট বাই বারো ফিট, তিনটি বেডরুম। আপনারা চাইলে কম বেশি করে আপনাদের চাহিদার আলোকে করে নিতে পারেন। এখানে একটি ফ্যামিলি ডাইনিং করে দিয়েছি আঠারো ফিট পাঁচ ইঞ্চি বাই বারো ফিট পাঁচ ইঞ্চি। একটি কিচেন করে দিয়েছি আট ফিট বাই আট ফিট। এ বাড়িতে টোটাল দুটি ওয়াশরুম করে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো কম বেশি করতে পারেন। তো বাইরের চাহিদা ছিল দুটি ওয়াশরুম করবে। সেম ডিজাইনে আপনি চাইলে আপনাদের মন মতো ছোট বড় করে আপনার প্ল্যানটি সাজিয়ে নিতে পারেন। এখানে ছাদে ওঠার জন্য একটি জেনারেল স্টেয়ার করে দিয়েছি। তো দর্শক বন্ধুরা, যারা এরকম নর্মালের ভিতরে সিম্পলের ভিতরে বাড়ি করতে চান, আপনার স্বপ্নের বাড়ির ডিজাইন যদি আমাদের মাধ্যমে সাজিয়ে নিতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট ষোলোশো সাত স্কোয়ার ফিটে বাড়িটি যাদের পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকা চাইলে করতে পারেন। প্রতিদিন নতুন নতুন বাড়ির ডিজাইন পেতে আমাদের পেজটা ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।